Hello everyone, good morning, welcome back to my channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে জামাই ষষ্ঠী, জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ তোমাদের কাছে ছোট্ট করে শেয়ার করব। যেহেতু ষষ্ঠীতে এখন বাড়িতে যাওয়া হয় না, তাই বাবা সেই জন্য একটু মানে বাজার করার জন্য বলো, আম আর কলা কেনার জন্য কিছু টাকা পাঠিয়েছে, সেই টাকা দিয়ে আজকে বাজার হাট হবে। তো ভিডিওটা দেখতে থাকো, টাটা। এর মধ্যে খাসির মাংস নেওয়া হয়েছে আর নিয়ে এসছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ নিয়ে এসছে। তো বেশি কিছু রান্না করবো না, গরমের মধ্যে ভালোও লাগে না। আর সবথেকে বড় কথা আমাদের বাড়িতে জামাই আসারও নেই, তো জামাই আসবে পাঁচ বছর পরে। আমার মেয়ে একটু দাঁড়িয়ে নিক, মেয়ে নিজের পায়ে দাঁড়াক। ও একটু স্কুল টিচারের জন্য ট্রেনিংয়ে রয়েছে, তো দেখা যাক। আর আজকে রান্না করব সরু চালের ভাত, আর করবো খাসির মাংস, ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা।
এই দেখো সকাল সকাল বানিয়ে নিচ্ছি আলুর চচ্চড়ি। আলুর চচ্চড়িটা একটু অন্যরকম করব, যেহেতু পেঁয়াজ ফোড়ন দিয়ে করেছি। আর দেবো ছোলা, কাঁচা ছোলা। কাঁচা ছোলা আগের দিনকে ভিজিয়ে রেখেছি। তারপরে এই দেখো সকাল সকাল লুচি করে নেব। তো আমার ছেলে মেয়ের আবদার, তো আজকের দিনটা যেহেতু স্পেশাল, তাই সকাল সকাল আমি লুচি করে নিচ্ছি। একটু জোয়ান দিয়ে আর ময়ামে দিয়েছি একটু সাদা তেল কুচিয়ে নিয়ে আর ঘি দিয়ে গরম গরম লুচি ভেজে নিচ্ছি, লুচি আর আলুর চচ্চড়ি। এবার এটা খাওয়ার পরে দিদি বাজারে চলে গেল, যেহেতু আগেই বলেছি আজকে আমাদের মটন হবে, তো আজকে দিদি মটনের ঝোলটাও করবে। আর সাথে আছে ঢ্যাঁড়স ভাজা, আলু ভাজা। এই দেখো আমার তরকারি রেডি। এই দেখো মটনটা কষানো হচ্ছে, কষানো হতে হতে দেখো আলুটাও ভাজা হচ্ছে। তার মধ্যে চলে এসছে আমার বরকি। বরকি কথা বলছিল আর দিদির সাথে। তারপরে এই দেখো যেহেতু একটা বাজে, একটার সময় আমরা খেতে বসি। আমাদের দুপুরের খাবারটা একটার মধ্যেই আমাদের রেডি করতে হয়। আর সাথে কেটে নিয়েছি আম আছে, শসা আছে। তো আমার বাবু যেহেতু ব্যায়ামে গেছে, তো ব্যায়াম থেকেও আসবে, ততক্ষণে আমি ভাত বেড়ে নিচ্ছি। বাবু স্নান করতে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত। আজকের দিনটা খুবই ভালো কাটালাম, খুবই এনজয় করলাম। আর ষষ্ঠীতে সবার বাড়িতেই জামাইরা আসে, যেহেতু আমাদের ষষ্ঠীর জামাই আমাদের বাড়িতে একসাথে খাওয়া দাওয়াটাও হয়নি।
মেয়ে হলে ঘুরতে বেড়াও, অন্য জায়গায় ঘুরতে যাও, কারো শ্বশুর বাড়ি ঘুরতে হবে না।
তো ভিডিওটা এই পর্যন্ত, টাটা, বাই বাই।